সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার নামে। আমার হৃদয় থেকে আমার সকল গুরুকে জানাচ্ছি অসংখ্য ভালোবাসা এবং বিনম্র শ্রদ্ধা। হ্যালো গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো গাইস, আজকে আপনাদের জন্য যে ভিডিওটি নিয়ে আসছি, এইটি ভিডিও হচ্ছে একটি পেট ফাঁপা। অনেকের পেট ভুটভাট করে, পেট ফেঁপে থাকে, হজম শক্তি কম হয়, তাদের জন্য আজকের এই মন্ত্রটি। যদি আপনারা বিশ্বাস, ভক্তি এবং শ্রদ্ধার সহিত নিয়ম নিষ্ঠার সহিত এই মন্ত্রটি প্রয়োগ করেন, তাহলে আমি আপনাদেরকে এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি যে কাজটা হবে হবে হবে। তো গাইস, আপনারা যারা নিজেরাই কাজ করতে পারবেন না, তারা চাইলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে কাজ করে নিতে পারেন। আমি যে কাজগুলো করে দিয়ে থাকি, জিন, পরি, ভূত, প্রেত, জাদু টোনা, বান বিদ্যা, আরও অনেক কাজ করে থাকি। আপনারা অবশ্যই ফোনের মধ্যে ফোন দিয়ে আমার কাছে কাজগুলো শুনে কাজ করে নিতে পারবেন। তো আসুন আমরা মূল কথায় ফিরে যাই। তো আজকে যে মন্ত্রটি আমি দিয়েছি, পেট ফাঁপা বা বদহজম যেটাকে বলা হয়, তো এই মন্ত্রটা আপনাকে কি করতে হবে, যে কোনো ভালো বা শুভ দিন দেখে মুখস্থ করে নিতে হবে। শুধু মুখস্থ করে নিলে হবে, এটা আপনি কয়েকদিন রিপ্লাই করবেন। যেদিন আপনি মুখস্থ করবেন বা শুভ দিন দেখে, তার এক সপ্তাহ আপনি প্রতিদিন রাত্রের বেলা করে একশো আট বার করে জপ করবেন। মন্ত্রটা খুবই ছোট, চার লাইনের একটি মন্ত্র।
বাই বাতাসি ষোলো মুনি ষোলো রোগ ধরে, হাতের কুচনে বায় ডলনে মরে। আমি আবার বলছি, বাই বাতাসি ষোলো মুনি ষোলো রোগে ধরে, হাতের কুচনে বায় ডলনে মরে। আমি আবার বলছি, বাই বাতাসি ষোলো মুনি ষোলো রোগে ধরে, হাতের কুচনে বায় ডলনে মরে। আমি আরেকবার আরেকবার বলছি, বাই বাতাসি ষোলো মুনি ষোলো রোগে ধরে, হাতের কুচনে বায় ডলনে মরে।
তো এই মন্ত্রটা আপনি প্রতিদিন এভাবে যদি আপনি পারেন, একুশ দিন পর্যন্ত যদি আপনি মোটামুটি করতে পারেন বা সাত দিন করতে পারেন, তাহলে আপনার এই মন্ত্রটা পরিপূর্ণভাবে সিদ্ধি হয়ে যাবে। যে কোনো সময় রাত্রে নির্দিষ্ট একটা সময় করে নেবেন, ওই সময়টা আপনি মনে মনে জপ করবেন। তো যাই হোক, মন্ত্রটা আপনার সিদ্ধি হয়ে গেল। এখন আপনি প্রয়োগ করবেন। কিভাবে প্রয়োগ করবেন সেটা আমি আপনাদেরকে বলতেছি। যে ব্যক্তির পেট ফেঁপে গেছে বা পেট ভুটভাট করতেছে বা বদহজম হচ্ছে, তাকে একটি কাঁচের গ্লাসের মধ্যে পানি নিয়ে আসতে বলবেন এবং পশ্চিম দিক মুখ করে পশ্চিম দিক মুখ করে আকাশের দিকে তাকিয়ে ওই একবার করে মন্ত্র পাঠ করবে, ওই পানির দিকে ফু দেবে। এভাবে সাতবার পাঠ করে সাতটি ফু দেবে। এই ফু দেওয়ার পরে এই পানিটাকে তাকে আপনি তিন দিন খাইতে বলবেন। তিন দিন খেলে তার পেট ফাঁপা, পেট ভুটভাট হওয়া, বদহজম সেরে যাবে, এই রোগীটি সুস্থ হয়ে যাবে। তো গাইস, আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের ভিডিও এখানে সমাপ্ত করতেছি। দেখা হবে আপনাদের সঙ্গে নতুন ভিডিও।